সে সময় ছিল মোগল সাম্রাজ্যের শিখর। রাজা, রাজনীতি আর রক্তের খেলায় ভরা এক দুনিয়া। আর সেই রাজদরবারে এসেছিলেন এক নারী, যিনি শুধু সৌন্দর্যে নয়, বুদ্ধি, সাহস আর প্রেমে সম্রাটকেও ছাপিয়ে গিয়েছিলেন। আজ আমরা বলছি সেই বিখ্যাত নারী নূরজাহানের কথা, যার নামের অর্থ হলো বিশ্বের আলো। কিন্তু কি জানেন, এই নারীর জীবনেও এমন কিছু ঘটনা ঘটেছিল যা আজও ইতিহাসবিদদের অবাক করে দেয়। নূরজাহান ছিলেন মোগল সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী এবং ভারতের ইতিহাসে এক অসাধারণ প্রভাবশালী নারী। তার আসল নাম ছিল মেহেরুন্নেসা। আনুমানিক পনেরোশো সাতাত্তর সালে কান্দাহারে নূরজাহান জন্মগ্রহণ করেন, যেটাকে আমরা বর্তমানে আফগানিস্তান নামেই চিনি। তার পিতার নাম ছিল মির্জা গিয়াস বেগ। তিনি ছিলেন মুঘল দরবারের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা, যাকে ইতিমাদুদ্দৌলা উপাধি দেওয়া হয়। নূরজাহান প্রথমে আলী কুলি ইস্তেজলু নামে একজন আফগান শেরকে বিয়ে করেন। পরবর্তীতে ষোলোশো এগারো সালে সম্রাট জাহাঙ্গীরের সাথে তার বিয়ে হয়। নূরজাহান ছিলেন মুঘল সাম্রাজ্যের একমাত্র নারী যিনি মূলত সম্রাটের সঙ্গে সহশাসক হিসেবে কাজ করেছিলেন। রাজনীতি, শিল্প, পোশাক, স্থাপত্য, বাগান নকশায় অসাধারণ প্রভাব ছিল তার। জাহাঙ্গীর যখন বিদ্রোহী বাহিনীর হাতে বন্দী হন, নূরজাহান তখন একা হাতে রাজনীতি আর কৌশল দিয়ে সম্রাটকে উদ্ধার করেন। ইতিহাস বলে তিনি নিজের সাজানো পরিকল্পনায় বন্দীদের ঘুষ, প্রতারণার বুদ্ধি দিয়ে সম্রাটকে মুক্ত করে নিয়ে আসেন, যা একজন নারীর জন্য তৎকালীন যুগে অবিশ্বাস্য একটি কাজ ছিল। মোগল সাম্রাজ্যের ইতিহাসে একমাত্র নারী নূরজাহান, যার নামে সরকারি মুদ্রা ছাপা হয়েছিল। এমনকি সম্রাট নিজেই বলেছিলেন, স্বর্ণ মুদ্রায় আরো সৌন্দর্য আসে তখনই যখন তাতে নূরজাহানের নাম খোদাই করা হয়। এক সময় জাহাঙ্গীর নেশাগ্রস্ত হয়ে পড়েন, আর ঠিক সেই সময়ে নূরজাহান রাজ্যের প্রশাসন চালানো শুরু করেন। তিনি বিচার কার্যের মাধ্যমে আদেশ জারি করতেন, এমনকি রাজকীয় সিলমোহরও তার নামে ছিল। মানুষ বলতো দরবারে আসলে দুইজন সম্রাট, এক জাহাঙ্গীর আর অন্যজন হলেন নূরজাহান। জাহাঙ্গীর নূরজাহানের অসাধারণ সৌন্দর্য দেখেই মুগ্ধ হয়েছিলেন, কিন্তু তখনও তিনি অন্যের স্ত্রী ছিলেন। তার প্রথম স্বামী শের আফগান রহস্যজনকভাবে মারা যায়। এরপর নূরজাহানকে রাজ দরবারে নিয়ে আসা হয়, আর তখন থেকেই শুরু হয় তাদের অদ্ভুত প্রেম কাহিনী, যা সমগ্র সাম্রাজ্যের রূপ পাল্টে দেয়। নূরজাহান শুধু রাজনীতি নয়, সৌন্দর্য চর্চা ও ফ্যাশনের জগতে এক যুগান্তকারী পরিবর্তন এনেছিলেন তিনি।
ইতিহাসবিদরা বলেন, তিনি মোগল দরবারে এমন অনেক প্রসাধন ও সৌন্দর্যরীতি চালু করেছিলেন, যা পরবর্তীতে ভারতীয় নারী সমাজে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। নূরজাহান একদিন গোলাপ জল তৈরি করেছিলেন আর লক্ষ্য করলেন ফুটন্ত গোলাপ জলের উপরে তেলের আস্তর ভেসে আসে। সেই তেল সংগ্রহ করেই তৈরি হয় প্রথম গোলাপের আতর। এই আবিষ্কার থেকেই শুরু হয় ভারতীয় আতর শিল্পের যুগ। এছাড়া বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে ত্বকের যত্নের কৌশল তিনি প্রথম চালু করেছিলেন, যেমন গোলাপ জল, চন্দন, কেশর থেকে শুরু করে দুধ, হলুদ, এমনকি কাজল ও মেহেদির নকশাও তিনি প্রথম চালু করেন। চিকন এমব্রয়ডারি, মুক্তার কাজ, নরম রেশম ও মসলিনের ব্যবহার তার পোশাকে রাজকীয় মাত্রা এনে দেয়। নূরজাহানি আঙ্গারখা নামে তার এই পোশাক পরবর্তীতে সমগ্র রাজসভায় ফ্যাশন হয়ে যায়। তবে সবকিছুর পরে আজও প্রশ্ন থেকে যায়, নূরজাহান কি সত্যিই ভালোবাসার প্রতীক, নাকি এক বুদ্ধিদীপ্ত রাজনীতিবিদ যিনি ইতিহাসকে নিজের মতো করে গড়ে নিয়েছিলেন? আপনাদের কাছে কি মনে হয়? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।